তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমার উইনিং বেটের ব্যালেন্স দেখতে পাচ্ছেন ছয় হাজার ছয়শো টাকা। তো আজকে আমি আজকে এই ভিডিওতে টার্গেট নেব ইন্ডিয়ান পোকার দিয়ে এই টাকাকে ডাবল করার। তো ইতিমধ্যে ইন্ডিয়ান পোকার সবাই বলছে যে ইন্ডিয়ান পোকার ইতিমধ্যে পঞ্চাশ পঁচাত্তর দেয় না। তো আমি এই ছয় হাজার ছয়শো দিয়ে ট্রাই করে দেখব যে আমি একটাও কি পঞ্চাশ পঁচাত্তর পেয়েছিলাম, বা এই কয়দিনে কি আমাকে কোনো তারা ইন্ডিয়ান পোকার থেকে এই ডাবল প্রফিট দিবে নাকি আমার পুরো টাকাটাই লস করে ফেলবে। তো এসব বিষয়ে জানতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা শিওর হয়ে যেতে পারবেন যে ইন্ডিয়ান পোকার আসলে কি এখনও দেয় নাকি এখনও তারা অফ ফর্মে আছে। আর যারা আমাদের প্রোমো কোড ইউজ করে উইন বেটের বোনাস অফারে যারা আমাদের প্রোমো কোড ইউজ করে রেজিস্ট্রেশন করেছেন, তারা কে কেমন বোনাস পেয়েছেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যাতে অন্য সবাই তা দেখতে পারে। দিন আগে একটি বোনাস অফার ছিল, এখনও আছে, যে আমাদের প্রোমো কোডটি ইউজ করে অ্যাকাউন্ট করে ডিপোজিট এবং উইথড্র করলে কিছু টাকা ফ্রি বেট বোনাস দেয়। তাও কে কত টাকা বোনাস পেয়েছেন উইনিং বেট থেকে তা সবাই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের প্রোমো কোড ইউজ করে আপনাদের অ্যাকাউন্টে কার কত প্রফিট আছে, কার কত প্রফিট আছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আমাদের একটি ভিডিও বানাতে আমাদের সার্থক হয়, তাছাড়া নয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং ভিডিও আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজের সাথে পরিচিত নয় তারা চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে একটি লাইক দিয়ে আসতে পারেন, যদি আপনারা একটু হলেও উপকৃত হন। তো দেখতে পাচ্ছেন আমি এই পর্যন্ত চল্লিশ টাকা করে বেট করছিলাম, কিন্তু আমি বুঝতে পারছি যে চল্লিশ টাকা দিয়ে বেট করলে আগানো সম্ভব না। আর আমি ভিডিওর পরে ওভার ভয়েস দিচ্ছি, কারণ ভিডিওটি অনেকটি লং হয়ে গিয়েছিল, তাই আমি সেটি ওয়ান পয়েন্ট ফাইভে স্পিড বাড়িয়ে একটু হারি আপ করার ট্রাই করছিলাম যাতে আপনাদের বোরিং না হয়, তাই আমি ভিডিওটি একটু বেশি লং করিনি। তো আপনারা যদি চান যে ভিডিও ফুল কোনো এডিট ছাড়াই, মানে কোনো টাইম এডিট বা এডিট ছাড়াই আপনারা যদি চান তাহলে আমি সেটিও আপলোড করতে পারবো, আমার কোনো সমস্যা নেই, কারণ আমি যেটি রিয়েল সেটি আপলোড করে থাকি। আর ইউজারদেরকে ঠকানো বা ই করার আমার কোনো উদ্দেশ্য নেই।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু বলে যাবেন যে আপনাদের আমাদের প্রোমো কোড, অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করে আপনারা কে কত টাকা পর্যন্ত বোনাস পেয়েছেন, ফ্রি বেট পেয়েছেন এবং আদার্স সব বোনাস পেয়েছেন। আর উইনিং বেটে কিন্তু ইদানিং খুব বোনাস দিচ্ছে। আপনি যদি ফার্স্ট ডিপোজিট করেন তাহলে আপনি কিন্তু এক হাজারের সাথে এক হাজার টাকা বোনাস পাচ্ছেন। তো আপনারা সবাই ট্রাই করবেন, যারা আপনারা উইনিং বেটের সাথে পরিচিত নয়, ওয়ান এক্স বেট বা মেল বেট, লাইন বেট ইত্যাদি আদার্স গেমের সাথে পরিচিত বা খেলেন, তারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন উইনিং বেট। উইনিং বেটের অফার কিন্তু খুব সীমিতই চলছে, কারণ তাদের সাইটটি খুব আস্তে আস্তে খুব তাড়াতাড়ি ভাইরাল হচ্ছে এবং তাদের ইউজার আস্তে আস্তে খুব মানে বাড়ছে। সে বিষয়টি দেখে ভাল লাগলো। আমি আজকে উইনিং বেটের ভিতরে ছয় হাজার ছশো টাকা ঢুকিয়ে আজকে টার্গেট নিলাম ডাবল দশ হাজার বা বারো হাজার হলে আমি তা ওইখান থেকে বেরিয়ে আসব। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আর ভয়েসটি কন্টিনিউ করতে পারছি না, কারণ আমার হালকা একটু ঠান্ডা লেগেছে, তাই আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। তো বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের কোনো অ্যাকাউন্টকৃত সমস্যা বা উইথড্রকৃত সমস্যা, তারা চাইলে কিন্তু আমার সাথে পার্সোনালি নক করে আমার সাথে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।